ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G, 450G Mikrotik router board. এগুলো পুরাতন MikroTik, পুরাতন হলেও প্রতিটা MikroTik router board ভালো আছে, সচল আছে এবং পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আমরা এগুলোর মধ্য থেকে কয়েকটি MikroTik চালিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দোকানের ঠিকানা কোথায় আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় ৬৩ নম্বর দোকান। আমরা পুরাতন প্রোডাক্ট নিয়ে কাজ করছি, যখন যেটা আমাদের স্টকে থাকে আমরা আমাদের ফেসবুক পেজ নাম Laptop View সেখানে আপলোড করে দেই, অথবা ইউটিউব চ্যানেল নাম Laptop View সেখানে আপলোড করে দেই। আপনারা দেখে নিতে পারেন যদি প্রয়োজন হয়। এই MikroTik router বোর্ডগুলো আমরা এক এক করে প্রতিটা চেক করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে Mikrotik router board 450G, 450G। আমরা প্রথমে একটি MikroTik router board check করছি, 450G। দেখতে পাচ্ছেন এখানে আজকের তারিখ দেওয়া আছে, আজকে হচ্ছে 4 তারিখ, 4 নভেম্বর 2025। 4 নভেম্বর 2025 একটি MikroTik আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন জাস্ট এখানে রাখলাম এবং চেক করার জন্য আমরা উইনবক্সের সহযোগিতা নিয়ে কানেক্টে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোটিকের মধ্যে প্রবেশ করলাম, কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 256 MB র্যামের একটি MikroTik, core count 1, থাকছে 512 MB storage. এখানে ইন্টারফেস দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে কানেক্ট করা আছে। জাস্ট আমরা এখন 2 নম্বর পোর্টে কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টে ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করলাম, ক্লিক করলাম, দ্বিতীয় পোর্ট ভালো আছে। এবার তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখছি, ম্যাক পেয়ে গেছে, 3 নম্বরটা চেক করলাম, 4 নম্বর পোর্ট চেক করছি, দেখতে পাচ্ছেন 4 নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি এবং সর্বশেষ পোর্ট 5 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখাচ্ছি। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে নিজেরা দোকানে এসে চালিয়ে দেখে চেক করে তারপর ক্রয় করতে পারেন। নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। একটি আমরা চেক করলাম, যেটি আমাদের চেক করা হলো, জাস্ট সামনে রাখলাম আপনাদের এখানে দেখার জন্য সামনে রাখলাম। এখন আমরা দ্বিতীয় মাইক্রোটিকটি চেক করব এবং আরেকটি MikroTik আমরা পাওয়ার কানেক্ট দিয়ে রাখবো যাতে করে রেডি হয়ে যায়। রেডি হতে একটু সময় লাগে প্রতিটা MikroTik.
দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় মাইক্রোটিকটিকে কম্পিউটারের সাথে কানেক্ট করছি, ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে এবং ক্লিক করে আমরা কানেক্ট করছি। যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন ১ নম্বর পোর্টে কানেক্ট করা আছে। সিস্টেমে গিয়ে আমরা রিসোর্সে গিয়ে কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। 256 MB RAM, core count হচ্ছে 1, 512 MB হচ্ছে হার্ড ডিস্ক। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G। এবার দ্বিতীয় পোর্টটা ভালো আছে কিনা একটু চেক করে দেখি। আমরা 2016 থেকে এই দোকানে আছি, 2016 সাল থেকে এই দোকানে আছি এবং আমাদের ফেসবুক পেজে বর্তমানে 2 লক্ষ ফলোয়ার রয়েছে। হাতে সময় সুযোগ থাকলে আমাদের ফেসবুক পেজটি ভালো করে ঘাটাঘাটি করে দেখে নিতে পারেন। এবং আপনারা যদি কোনো নেটওয়ার্কিং ডিভাইস বিক্রি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি প্রপার ডকুমেন্টস থাকে কিংবা পণ্যটি সচল থাকে, সেক্ষেত্রে আমরা বিবেচনায় নিয়ে হয়তো ক্রয় করতে পারি। দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় Mikrotik router board 450G check করে দেখলাম এবং এটিকে এখানে রাখলাম। এবার তৃতীয় নম্বরটা আমরা চেক করব এবং আরেকটা জাস্ট কানেক্ট করে রাখছি। দেখতে পাচ্ছেন রাউটার বোর্ড 450G আমরা চেক করছি। 3 নম্বর মাইক্রোটিকটি আমরা চেক করছি, ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়েছে। ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি যে 1 নম্বর পোর্টে কানেক্ট আছে। দ্বিতীয় পোর্ট কানেক্ট করছি, ম্যাক পেয়ে গেছে, ক্লিক করছি, দেখতে পাচ্ছেন। এবার তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্ট। এগুলো চেক করার ফাঁকে ফাঁকে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছিলাম। আমাদের দোকানের যাত্রা শুরু হয়েছে 2016 সালে। 2016 থেকেই আমরা সুবাস্তু নজরভ্যালি শপিং মলের এই দোকানে আছি। প্রয়োজনে আপনারা দোকানে এসে পণ্য দেখে ক্রয় করতে পারেন। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। 3 নম্বর মাইক্রোটিকটা আমাদের চেক করা হয়ে গেল, এখানে রাখলাম। আমরা এখন চতুর্থ মাইক্রোটিক রাউটার বোর্ডটি চেক করব এবং আরেকটি জাস্ট কানেক্ট করে রাখবো যাতে রেডি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা মাইক্রোটিক আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, অন্তত পোর্টগুলো ভালো আছে কি না এটুকু যাতে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারেন, নিশ্চিত হতে পারেন, এই কারণেই আমাদের এই চেষ্টা। এবার দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, এখানে লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন। Mikrotik router board 450G আমরা চেক করছি।
এগুলোতে বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড থাকে না। আপনার মতো করে পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন Mikrotik router board 450G আমরা এক এক করে প্রতিটা পোর্ট সহ চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। Mikrotik router board 450G এখানে কয়টা চেক করা হয়ে গেল তাহলে? 1, 2, 3, 4, চারটা MikroTik check করা হয়েছে এবং প্রতিটাতেই স্টিকার দেওয়া আছে। এবং 5 নম্বরটা চেক করব, অন্য একটি MikroTik আমরা পাওয়ার কানেক্ট করে রাখবো। এই যে পাওয়ার কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন আমরা এক এক করে প্রতিটা পোর্ট চেক করব। প্রথমে 1 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করলাম। এটা লাইন পাচ্ছে না কেন? আমরা একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাডাপ্টারটা ওখান থেকে নড়ে গেছে। আব্দুল্লাহ একটু অ্যাডাপ্টারটা দেখো তো, অ্যাডাপ্টার নড়ে গেছে। আমরা এটাতেই থাকি, জাস্ট ওই অ্যাডাপ্টারটা ওইখান থেকে একটু ঠিক করে দাও। ঠিক আছে, অ্যাডাপ্টার নড়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন। আমরা এই মাইক্রোটিকটাই আপনাদেরকে দেখাচ্ছি। আবার এই যে এইটা নড়ে গেছে, ঠিক আছে। এখন জাস্ট আমরা চেক করতে করতে যে পয়েন্টগুলো আছে ওগুলো লুজ হয়ে গিয়েছে, যার কারণে মাঝে মধ্যে কানেকশনের ত্রুটি হয়। প্রতিটা MikroTik ভালো আছে, সচল আছে। দেখতে পাচ্ছেন Mikrotik router board 450G আমরা এক এক করে প্রতিটা চেক করে দেখাচ্ছি। ম্যাক পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে কানেক্ট করা আছে। এবার দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, 2 নম্বর পোর্টটা কানেক্ট করছি, এবার তৃতীয় পোর্ট 3 নম্বর পোর্টটা কানেক্ট করে দেখাচ্ছি। এক এক করে প্রতিটা পোর্ট দিয়েই মাইক্রোটিকের মধ্যে প্রবেশ করে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার চতুর্থ পোর্ট, অর্থাৎ 4 নম্বর পোর্টটা দেখতে পাচ্ছেন আমরা কানেক্ট করছি চতুর্থ পোর্টে। ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করলাম। ইন্টারফেসেও দেখিয়ে দিচ্ছি, এই যে 4 নম্বর পোর্ট, সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে কনফিগারেশনটাও দেখিয়ে দিচ্ছি। 256 MB RAM, core count হচ্ছে 1, স্টোরেজ হচ্ছে 512 MB। 5 নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন 5 নম্বর পোর্ট আমরা চেক করছি।
এক এক করে আমরা প্রতিটা পোর্ট আপনাদেরকে চেক করে দেখালাম। সম্পূর্ণ ভালো আছে, সচল আছে। 1 2 3 4 5, 5টা চেক করা হয়ে গেল। এবার ষষ্ঠ নাম্বার 6 নম্বরটা আমরা চেক করব। এর পাশাপাশি আরেকটিতে পাওয়ার কানেক্ট দিয়ে রাখবো। 6 নম্বর Mikrotik রাউটার বোর্ডটি আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গিয়েছে। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। ইন্টারফেসে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে কানেক্ট করা আছে। খুলে আমরা দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম। দ্বিতীয় পোর্টে কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয় পোর্ট সম্পূর্ণ ভালো আছে, সচল আছে। এবার তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি। 3 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখছি। 4 নম্বর পোর্টটা আমরা চেক করছি। সময় সুযোগ পেলে আপনারা দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। আর যারা দোকানে আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, তবে নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম। দেখতে পেলেন প্রতিটা পোর্ট চেক করলাম, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং আরেকটা Mikrotik আমরা চেক করব এবং পাওয়ার কানেক্ট করে রাখলাম। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G আমরা এক এক করে চেক করছি। ইন্টারফেস দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে কানেক্ট করা আছে। দ্বিতীয় পোর্ট আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটি আমরা কানেক্ট করে দেখালাম। তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটি আমরা কানেক্ট করে দেখাচ্ছি, তৃতীয় পোর্ট। এবার চতুর্থ পোর্ট আমরা কানেক্ট করছি, চতুর্থ পোর্ট। এবার পঞ্চম পোর্ট আমরা কানেক্ট করে দেখাচ্ছি, পঞ্চম পোর্ট। অবশ্যই আমাদের দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি। এবার আরেকটা Mikrotik আমরা কানেক্ট করছি, পাওয়ার কানেক্ট করে রাখলাম, রেডি হোক। এবং এই মাঝখানে আরেকটি Mikrotik চেক করে ফেলি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G Mac পেয়ে গেছে। 1 নম্বর পোর্ট চেক হয়ে গেল। আমরা একটু দ্রুত করছি যাতে করে আপনারা অধৈর্য না হয়ে যান ভিডিও দেখতে দেখতে, অন্তত বুঝতে পারেন প্রতিটা পোর্ট ভালো আছে কিনা। ভিডিওগুলো করার কারণ হচ্ছে বিভিন্ন সময় যারা কুরিয়ারের মাধ্যমে পণ্য ক্রয় করছে তারা যাতে নিশ্চিত হতে পারে যে পণ্যটা নিচ্ছে সেই পণ্যর গুণগত মান ভালো আছে কিনা, সচল আছে কিনা, কিংবা কী অবস্থায় আছে, সেই সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্যই আমরা ভিডিও করে পণ্য পাঠাই এবং কাস্টমারের কাছেও পাঠিয়ে দিই ভিডিওটি, যাতে করে তিনি দেখতে পারেন যে কোন পণ্যটি তিনি ক্রয় করছেন।
দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকটা MikroTik RouterBoard check করছি। Mikrotik RouterBoard 450G আমরা চেক করে দেখাচ্ছি আপনাদের। আমাদের কাছে যখন যেটা স্টকে থাকে আমরা সেটার বিজ্ঞাপন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে দিয়েই এবং আপনারা সেটা দেখেই আমাদের সাথে যোগাযোগ করেন। দেখতে পাচ্ছেন আমরা মাইক্রোটিকটি পাওয়ার কানেক্ট করলাম, রেডি হয়ে গেল। এখনই এখানে ম্যাক চলে আসবে। এই যে ম্যাক চলে আসছে অলরেডি। কানেক্টে ক্লিক করলাম, ইন্টারফেসটাও দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে কানেক্ট করা আছে। 2 নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টটা দেখতে পাচ্ছেন। এবার 3 নম্বর পোর্ট, তৃতীয় পোর্টটা আমরা কানেক্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তৃতীয় পোর্ট, দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্ট আমরা কানেক্ট করে দেখাবো। চতুর্থ পোর্ট দেখতে পাচ্ছেন, এবং পঞ্চম ও সর্বশেষ পোর্ট আমরা কানেক্ট করে দেখাচ্ছি। 5 নম্বর পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন ভালো আছে কিনা আপনাদেরকে দেখালাম কানেক্ট করে। এবং এই হলো কয়টি, 1 2 3 4 5 6 7 8 9, 9টা MikroTik RouterBoard check করা হলো। আরেকটা চেক করব, এই 10 নম্বরটি দেখতে পাচ্ছেন 450G MikroTik RouterBoard. আমি জানি না ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, চেষ্টা করছি দেখানোর। ম্যাক পেয়ে গেছে, ক্লিক করছি। 2 নম্বর ইন্টারফেসে কানেক্ট করা আছে। তৃতীয় পোর্টটা কানেক্ট করছি, তৃতীয় 3 নম্বর পোর্ট ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম। এখন চতুর্থ পোর্ট আমরা কানেক্ট করছি, চতুর্থ পোর্ট কানেক্ট করলাম। এবার পঞ্চম পোর্ট অর্থাৎ শেষ পোর্ট, 5 নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি। কানেক্ট করে দেখালাম আপনাদের, সম্পূর্ণ ভালো আছে, সচল আছে। এবং এখানে কয়টা আমরা চেক করলাম, এই যে স্টিকার দেওয়া আছে প্রতিটাতেই, আমি যদি একটু দেখিয়ে দেই, যে Laptop View 4 নভেম্বর 2025, জানি না দেখা যাচ্ছে কিনা, যে 4 নভেম্বর 2025, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা MikroTik RouterBoard আমরা আমাদের প্রিয় এক ভাই তার কাছে পাঠিয়ে দিব, তিনি নিতে চেয়েছেন। এই যে জাস্ট কিভাবে পাঠাচ্ছি পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই মাপে বক্স পাওয়া যায়নি, যার কারণে একটা হেডফোনের বক্সের মধ্যে আবারও ভালো করে আমরা অনেক মোটা কার্টুন দিয়েছি। কার্টুনগুলো কেটে দিয়ে তারপর এভাবে করে আমরা এখানে দিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8, 8টা দিলাম, আর দুটো এখানে লম্বাভাবে দিয়ে দিই। 9 10। মানে দেখি তো এটাও লম্বাভাবে দেওয়া যায় কিনা, না এটা যাচ্ছে না। এই 10টা Mikrotik আমরা এভাবে দিয়ে দিলাম। ও, এটা উপরে দেবো। আচ্ছা, নিচে ভিতরে কিছু আর কি দেই, এই যে বিভিন্ন কাগজ দিয়ে জাস্ট একটু শক্ত করে দিচ্ছি। যাই হোক, প্যাকেট করে ফেলছি। Mikrotik router board 450G এটা, এবং আমরা কস্টেপ দিয়ে এটাকে পেঁচাবো। নিয়ে ব্যাস।
আমরা Mikrotik রাউটার বোর্ডটি প্যাকেট করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে 10টি Mikrotik RouterBoard রয়েছে। আমরা টোটাল প্রক্রিয়াটা কোনো প্রকার এডিট ছাড়াই আমরা ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে দিচ্ছি, যাতে করে আপনাদের যেই কাস্টমার এটা ক্রয় করছে তিনি কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না থাকেন যে কি নিচ্ছেন, ভালো আছে কি না। আমরা এটা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, তাদের pick up and drop service রয়েছে, অর্থাৎ আমাদের কাছ থেকে নিয়ে যাবে, কাস্টমারের কাছে পৌঁছে দেবে। আমরা পাঠানোর পূর্বেই চেক করে রাখি এবং পাঠানোর সময়ও আবার ভালো করে চেক করে ভিডিও করে তারপরে পাঠাই, যাতে করে কোনো কাস্টমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলেও যাতে চুল পরিমাণ সন্দেহের অবকাশ না থাকে যে কোন প্রোডাক্ট নিলাম, কীরকম হবে, ভালো হবে কিনা, চলে কিনা। সেই জায়গাটাতে আমরা স্বচ্ছ থাকতে চাই। দেখতে পাচ্ছেন আমরা প্যাকিং করছি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G আমরা প্যাকিং করছি এবং প্রতিটা মাইক্রোটিকে আবার স্টিকার দেওয়া আছে। পাঠাও কুরিয়ার আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পণ্যটি কাস্টমারের কাছে পৌঁছে দিবে।
আপনারা দেখলেন আমরা কিভাবে এটি প্যাকেট করলাম। আর একটা জাস্ট দোকানের ভিজিটিং কার্ড দিয়ে দেই এখানে। তাদের পিক আপ অ্যান্ড ড্রপ সার্ভিসকে আসলে স্বাগত জানাই। সুন্দরভাবে তারা নিয়ে যায় এবং কাস্টমারের দোরগোড়ায় পৌঁছে দেয়। আমি এখন পার্সেল আইডিটা এখানে লিখে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। তার পার্সেল আইডিটা এখানে লিখে দিই। আইডিটা একটু দেখে নেই। পার্সেল আইডি হচ্ছে মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা 3451, 3451, 3451। এখানেও লিখে দিচ্ছি আইডি 3451। এখানেও লিখে দিচ্ছি আইডি 3451। পার্সেল আইডিটা লেখা হয়ে গেছে 3451। কলমের ক্লিপটা কই রাখলাম? মোবাইলের নিচে রেখেছি। আপনারা দেখতে পেলেন কিভাবে করে একটা পার্সেল আমরা রেডি করলাম এবং এটি আমরা পাঠাও কুরিয়ারে দিয়ে দিব। তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় পৌঁছে দিয়ে আসবে। আপনাদের যদি কোনো পণ্য ক্রয়ের প্রয়োজন হয় দোকানে আসতে পারেন, ঠিকানা আরেকবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। এভাবে করে চেক করে দেখে তারপরে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, যাতে করে আপনিও দেখতে পারেন যে প্রোডাক্টটি সঠিক আছে কিনা, সচল আছে কিনা ইত্যাদি সব কিছু। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দোকানে আসবেন অবশ্যই, চায়ের দাওয়াত রইল। আবারও ধন্যবাদ জানাচ্ছি।